এটা আমার প্রিয় শহর বরিশাল। আকাশ থেকে দেখা এক অপরূপ দৃশ্য। বিশাল কীর্তনখোলা নদী যেন আলিঙ্গন করে আছে এই শহরকে। নদীর বুক জুড়ে ভেসে বেড়াচ্ছে নৌকা, লঞ্চ আর বড় বড় কার্গো জাহাজ। আর পারে ছড়িয়ে আছে শত বছরের বস্তি। আপনি এখন দেখছেন বরিশালের প্রাণকেন্দ্র, সবুজে ঘেরা শহর, আর তার মাঝখানে দৃষ্টি কাড়ছে আমাদের প্রিয় স্টেডিয়াম। দিনের আলোয় শহরের সৌন্দর্য যেমন চোখ জুড়ায়, তেমনি সন্ধ্যার ছায়া নেমে এলে এই শহর যেন হয়ে ওঠে আরও রহস্যময়। কীর্তনখোলার পার ঘেঁষে গড়ে উঠেছে অসংখ্য বাড়িঘর, দোকানপাট, মানুষের দিনযাপন। এই নদী শুধু পানি নয়, এটি বরিশালের ইতিহাস, ঐতিহ্য আর গর্ব। শত বছর ধরে এই নদীর ধার দিয়েই চলছে চলাচল, ব্যবসা আর জীবনের গল্প। দূরে দেখা যাচ্ছে ঘাট। প্রতিদিন হাজার হাজার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। নদীর বুকে নৌযানগুলো যেন নীরবে বলে যায় আমাদের জীবনের কাহিনী। প্রকৃতি আর আধুনিক শহরের অপূর্ব সংমিশ্রণ হল বরিশাল। সবুজ গাছগাছালি, খেলার মাঠ, জলাশয়, শহরের আলো আর নদীর নীরব ধারা, সব কিছু মিলিয়েই তৈরি হয়েছে এই শান্ত স্নিগ্ধ শহর। কীর্তনখোলার উপর দিয়ে ভেসে যাওয়া প্রতিটি বাতাসে মিশে আছে বরিশালের গন্ধ। এটা শুধু একটা শহর নয়, এটা একটা অনুভব। যতদূর চোখ যায়, নদী, নৌকা, আলো, মানুষ, সব যেন এক ছবি হয়ে গেছে। যারা কখনো বরিশাল আসেননি, তারা এই দৃশ্য দেখে বুঝতে পারবেন কেন একে বলা হয় দক্ষিণের জানালা। কীর্তনখোলা নদীর এই অসাধারণ সৌন্দর্য আপনাদের সবার জন্য তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।